আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ধান চাষে ইউরিয়া সারের ভুল প্রয়োগ। আমরা বাংলাদেশে যে গুরুত্বপূর্ণ তিনটি সিজন, অর্থাৎ আউশ, আমন এবং বোরো, এই তিনটি সিজনেই আমরা কম বেশি বাংলাদেশের প্রায় সমস্ত জায়গায় ধান চাষ করে থাকি। ধান আমাদের আসলে প্রধান খাদ্য ফসল। সেই ক্ষেত্রে আমরা ইউরিয়া সার ব্যবহার করি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা ইউরিয়া সারের ব্যবহারের সঠিক পদ্ধতি অনুসরণ না করার কারণে আমরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছি, অথচ আমরা জানতে পারছি না যে আমাদের ভুলটা কোথায় হচ্ছে। ভুলটা হচ্ছে কোথায়? যে আমরা ইউরিয়া সার মাত্র একবার প্রয়োগ করি। আমরা জানি যে গাছের বৃদ্ধির জন্য প্রয়োজন হচ্ছে নাইট্রোজেন, ইউরিয়া সারে 46% নাইট্রোজেন থাকে। আমরা যে ভুলটা করি যে আমরা হয় জমি তৈরির সময় অথবা চারা রোপণের পরে, সাধারণত আমরা এই দুইটা সময় যে কোনো একটা সময় আমরা ইউরিয়া সার পুরোটাই প্রয়োগ করে দিই। আমাদের সাধারণত শতক প্রতি 600 থেকে 700 গ্রাম ইউরিয়া সার প্রয়োজন হয়। দেখা যায় এই পুরো সারটাই আমরা এই দুইটা স্টেজে যে কোনো একটা স্টেজে দিয়ে দিই। এতে করে কিন্তু আসলে আমরা ফসলের জন্য খুব লাভজনক কিছু করতে পারি না। কেন পারি না সে বিষয়টা আপনাদের একটু খুব সংক্ষেপে বলছি। সেটি হচ্ছে যে আমরা যখন ফসলে ইউরিয়া প্রয়োগ করি, এই যে মাটি, মাটির উপরে আমরা ফসল লাগাচ্ছি, যখন আমরা এই ফসলে ইউরিয়া সার প্রয়োগ করব তখন এই মাটিতে থাকা বিভিন্ন এরকম এনজাইম আছে, মাটিতে আছে পানি, এই এনজাইমের প্রভাবের কারণে এবং এই পানির সাথে ইউরিয়া বিক্রিয়া করবে, বিক্রিয়া করে দেখা যাবে যে অ্যামোনিয়াম এবং নাইট্রেট নামে দুটি যৌগ তৈরি করে। এই দুইটি যৌগ গাছ তার শিকড়ের মাধ্যমে গ্রহণ করে। আবার এই দুইটা যৌগ বাতাসেও দায়ী, অর্থাৎ বায়ুমণ্ডলের সঙ্গে মিশে যায়। যেই কারণে হয় কি, গাছের জন্য যতটুকু ইউরিয়া প্রয়োজন, হয়তো একটা স্টেজে 1/3 ইউরিয়া প্রয়োজন হয়, বাকি 2/3 ইউরিয়া কি হয়, সেই ইউরিয়াটা এভাবে বাতাসে উড়ে চলে যায়, অথবা অনেক সময় বৃষ্টির পানিতে ধুয়ে যায়। তাহলে ইউরিয়াটা আমাদের কোনো কাজেই আসছে না, বরঞ্চ এটা পরিবেশের সঙ্গে মিশে বাতাস এবং পানি দূষণ করছে। তাহলে আমরা এই যে একবার যদি ব্যবহার করি, তার ফলাফল তো আমরা কোনো কাজই পাচ্ছি না। কি হচ্ছে? বায়ু দূষণ আর পানি দূষণ, বরঞ্চ উল্টো আমরা পরিবেশের ক্ষতি করছি। তাহলে আমাদের কি করতে হবে, কি করলে আমরা ইউরিয়া সারের সঠিক ব্যবহার করতে পারবো, ইউরিয়ার অপচয় হবে না এবং আমরা অধিক পরিমাণ ফলন পেতে পারবো? আসুন সেটি আমরা এখন আলোচনা করি। আমাদের ধরে নিচ্ছি আমাদের মোট ইউরিয়া লাগবে প্রতি শতকে 600 গ্রাম করে। এখন আমাদের যে তিনটি স্টেজ আমরা ইউরিয়া দিব সেটা হলো চারা রোপণের 15 দিন পর একটা, চারা রোপণের 30 থেকে 35 দিন পর আরেকটি হচ্ছে ধানের শীষ আসার আগে। এই তিনটার সময় আমাদের ইউরিয়া প্রয়োগ করতে হবে তিনটি ভাগে ভাগ করে। তিন ভাগের এক ভাগ অর্থাৎ 200 গ্রাম চারা রোপণের প্রথম 15 দিন পরে, আবার তিন ভাগের এক ভাগ বাকি 200, মানে অর্থাৎ আর 200 গ্রাম সেটা আমরা দেবো 30 থেকে 35 দিনের দিনে। আর যে 200 গ্রাম আমাদের থেকে যাবে সেই 200 গ্রামটি আমরা এই শীষ আসার আগে এই সময়টা প্রয়োগ করে দিব। এইভাবে তিনটা ভাগে আমরা প্রয়োগ করলে এই তিনটা স্টেজে গাছের বৃদ্ধির প্রয়োজন হয়। এই তিনটা স্টেজে যখন আমরা ইউরিয়াকে দিয়ে দিব ভাগ করে করে, তখন এই ইউরিয়া সারটা কাজে লাগবে এবং গাছের প্রপার বৃদ্ধি হবে। এবং আরো একটি বিষয় সে সঙ্গে খেয়াল রাখতে হবে যে আমরা ধান চাষের ক্ষেত্রে যে এমওপি বা লাল সার ব্যবহার, এই লাল সার থেকে আমরা পাই হলো পটাশ, যেই কারণে এই সারটা আমাদের ব্যবহার করতে হয়। এই লাল সারটি আমরা ভুল প্রয়োগ করে থাকি। এই লাল সারটিরও প্রথম প্রয়োগ আমাদের করতে হবে এই চারা রোপণের 15 দিন পরে। আমাদের খেয়াল রাখতে হবে শতক প্রতি সাধারণত আমরা 300 গ্রাম পরিমাণে লাল সার ব্যবহার করি। এটিকে দুই ভাগে ভাগ করতে হবে। চারা রোপণের প্রথম 15 দিন পরে এই 200 গ্রাম ইউরিয়ার সঙ্গে আমরা 150 গ্রাম লাল সার দিয়ে দিব, বা এমওপি বলি আমরা। এবং যখন শীষ আসার আগে যখন আমরা আবার এই 200 গ্রাম ইউরিয়া দিচ্ছি, তার সঙ্গে আমরা এই বাকি 150 গ্রাম লাল সার এর সঙ্গে আমরা দিয়ে দিব। এটি হচ্ছে সঠিক নিয়ম। যখন আমরা এই লাল সারটি সঠিকভাবে প্রয়োগ করব, লাল সার গাছকে রোগমুক্ত রাখে, শক্তিশালী করে এবং গাছের ফুল ও ফল আনতে সহায়তা করে। অর্থাৎ এই যে শীষ আসার আগে যে আমরা দিচ্ছি এবং তার আগে আমরা দিচ্ছি, ওই সময়টা গাছের যাতে রোগ ব্যাধি আক্রমণ করতে না পারে, গাছ যেন শক্তিশালী হয়, শুধু তো বৃদ্ধি হলে হবে না, তখন কাজে লাগবে। আবার এই সময়টায় দিলে গাছে ফলন বেশি আসবে এবং দানা অনেক বেশি পুষ্ট হবে, রোগ ব্যাধি কম হবে।
প্রিয় বন্ধুরা, আমি যতটুকু চেষ্টা করেছি, আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো কিছু আপনাদের জানতে বা বুঝতে বাকি থাকে আমাকে ইনবক্সে comment করতে পারেন, আমি সেখানে আপনাদের এই বিষয়ে রিপ্লাই দিব এবং অন্য কোনো বিষয় জানতে হলেও আমাকে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, comment করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।